নমস্কার, কেমন আছেন সবাই? Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি একটা দারুণ স্বাদের রান্না নিয়ে চলে এসেছি। দেখো কড়াইতে আমি তেল দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি যেটা বলবো, দেখো এখানে হচ্ছে একটা পটলের শাঁস, পাকা পটল তার শাঁস। দেখো আমি তেলের মধ্যে এবার এটাকে দিয়ে দেব। কেন আজকে তো শনিবার আর আজকে নিরামিষ রান্না, যার জন্য এটা নিরামিষই। কেন এবার পরপর রান্নাগুলো হবে, মানে তোমার প্রথমেই আজকে আমি পটলের শাঁস ভাজাটা দেখাচ্ছি। আর এটা খুবই দারুণ স্বাদ, খেতেও ভালো। আজকে তো রান্না শনিবার, আমি তো করেছি প্রথমে ভাত হয়ে গেছে, গরম ভাত, মুগ ডাল। কেন নিরামিষ বলে আজকে মুগ ডাল করেছি, মুগ ডাল। আর করছি এই পটলের শাঁসটাকে ভাজা করব। এই দেখো ঠিক পরিমাণের মতো লবণটা দিয়ে দেব। এইবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মানে লবণ হলুদ আর দুটো কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই লাগবে না। তবে এটা বলো দারুণ স্বাদ, খেতেও খুব ভালো। নিরামিষ রান্না খুবই ভালো লাগে, দারুণ স্বাদ, খেতে বলো খারাপ লাগে না, ভালোই লাগে। তবে রান্নাগুলো ঠিকঠাক হলে, তবে একটু রান্নাগুলো বেশ টেস্টি টেস্টি খাওয়া হবে নিরামিষ রান্না। তবে আজকে তো আমার তো সবই নিরামিষ শুরু হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা দেব। এটা পটলের শাঁস তো দারুণ লাগে গো খেতে, খুব ভালো লাগে। তবে একটা করে আমার লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, সবাই পাশে থাকবে। দেখো তাহলে এটা আর একটু বাকি আছে, আর এটা তো সব সকলের সাথে আমি শেয়ার করছি। আর এটা তোমরা দেখো কেমন লাগছে, এটা দারুণ খেতে লাগে বলে আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। এবার একটু আমি এটার মধ্যে একটু বাটার দিয়ে দেব, তাহলে আর একটু টেস্ট হয়ে যাবে।
তোমরা একবারও হলে এটা করে খাবে, দারুণ লাগবে গো। নিরামিষ রান্না, পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর ছোট থেকে বড়, বড় থেকে বুড়া। আর এটা তো ভাত, রুটি, লুচি, পরোটা সবটাতেই ভালো লাগবে গো। খুব দারুণ লাগে গো খেতে।